তাহলে যারা ভাবেন যে এই কালীগঞ্জে আমরা দুইজন মানুষই থাকবো, শুধু প্রেসিডেন্ট সেক্রেটারি, আর প্রেসিডেন্ট যদি মরে যায় সেক্রেটারি একা থাকবে, সেক্রেটারি মরে গেলে প্রেসিডেন্ট একা থাকবে, সেসব জিনিস বন্ধ করে দিয়েছি। অন্তত এইটুক বলতে পারি। অন্তত এখানে আওয়ামী লীগের একটা কমিটি হয়েছে, দায়িত্ব ছিল এই কমিটির সভাপতির, যিনি এই জায়গার এমপি সাহেব, তার দায়িত্ব ছিল এই আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখার। তিনি ঐক্যবদ্ধ না করে আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তৃতা করে বেড়ান। ক্ষমতাটা কিসের ভাই? ক্ষমতা আপনি এমপি আছেন বলেই তো আপনার ক্ষমতা, আপনি থানা আওয়ামী লীগের সভাপতি আছেন বলে আপনার ক্ষমতা। এর বাইরে কতটুকু ক্ষমতা তা দুই হাজার চার সাল থেকে দেখা আছে, আবার আছে। সব মানুষকেই চিনি জানি, সেই জন্য এই ক্ষমতা আছে শুধু আওয়ামী লীগের সভাপতি, আওয়ামী লীগের এমপি, সেটা মনে রাখতে হবে। আওয়ামী লীগের এমপি হয়েছেন কোন ক্ষমতা বলে? এই জনগণ আছে বলে আপনি আওয়ামী লীগের এমপি হয়েছেন। এই জনগণ না থাকলে আপনি আওয়ামী লীগের এমপি কেউ হতে পারবেন না। এই জন্য আগে আওয়ামী লীগের কর্মীদের ভালোবাসা অর্জন করতে হবে। মিছিল মিটিং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হয়ে থাকে। এখন বারো বাজার থেকে মিছিল আসছে, আর আপনার লোকজন যাওয়ার সময় গালিগালাজ করছেন, এগুলো ভালো জিনিস নয়। এগুলো করে বেশি আগানো যাবে না।
এতক্ষণ যার বক্তব্য শুনলেন তিনি সাইদুল করিম মিন্টু, ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ঝিনাইদহ চার সংসদীয় আসনের সাংসদ আনোয়ারুল আজীম আনার হত্যা মামলায় এখন কারাগারে আটক রয়েছেন। মিন্টুর সঙ্গে আনারের বিরোধ দু হাজার চার সাল থেকে, যা গত বছরের জাতীয় শোক দিবসের এক অনুষ্ঠানে এক বক্তব্যে সামনে এনেছেন সাইদুল করিম মিন্টু। অভিযোগ রয়েছে, রাজনৈতিক ফায়দা নিতেই মিন্টু সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার জন্য ঝিনাইদহ আওয়ামী লীগের ত্রাণ ও কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ প্রকাশ গিয়াসবাবুকে অ্যাসাইনমেন্ট দিয়েছিল। এজন্য দুই কোটি টাকার মৌখিক চুক্তি হয়। অগ্রিম হিসাব দেওয়া হয় বিশ লাখ টাকা। গিয়াসবাবু চরমপন্থী নেতা আমানুল্লাহ শিমুল ভুইয়াকে ভাড়া করে। শিমুল ভুইয়া তার ঘনিষ্ঠ লোকজনকে নিয়ে একটি নীল নকশা করে। এই জন্য আনারের বন্ধু শাহিনের সহযোগিতা চায় শিমুল ভুইয়া। শাহিনের সঙ্গে আনার ভালো বন্ধু হলেও সোনা পাচারের কমিশন নিয়ে ভেতরে ভেতরে বিরোধ ছিল। সোনা ব্যবসা ও শিলাস্তিকে নিয়ে হানি ট্র্যাপের মাধ্যমে প্রলুব্ধ করে সংসদ সদস্য আনারকে শাহিনের ফ্ল্যাটে নেয়। আঠারোই জানুয়ারি তাকে কলকাতায় গাড়িতে হত্যা করে লাশ বর্জ্য খালে ফেলে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। কিন্তু সেই দিন সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার কলকাতায় যাননি। তিনি গিয়েছেন তার পরদিন, অর্থাৎ উনিশে জানুয়ারি। ফলে ওই সময় তাকে হত্যার পরিকল্পনা ভেস্তে যায়। পরবর্তীতে কৌশলে ফ্ল্যাটে নিয়ে হত্যার নতুন ছক কষে খুনি চক্র।
তারই অংশ হিসেবে শাহীন কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে ফ্ল্যাট ভাড়া নেয়। শাহীনের সঙ্গে সাইদুল করিম মিন্টুরও সুসম্পর্ক ছিল, সেটি কাজে লাগিয়েছে শিমুল ভুইয়ার মাধ্যমে গ্যাসবাবু। যার কারণে আনারকে হত্যার পর শিমুল ও গ্যাসবাবু ছবি ও মেসেজ বিনিময় করেছে। এসব ছবি ও মেসেজ ফরিদপুরের ভাঙায় গিয়ে গ্যাসবাবুর মোবাইল থেকে দেখেছে সাইদুল করিম মিন্টু। শিমুল ভুইয়া গ্রেফতার হওয়ার পর মিন্টুর পরামর্শে গ্যাসবাবু তার তিনটি মোবাইল ফোন ঝিনাইদহের দুইটি পুকুরে ফেলে দেয় এবং থানায় হারিয়ে গেছে মর্মে সাধারণ ডায়েরি করেন। পরবর্তীতে শিমুল ভুইয়ার জবানবন্দির ভিত্তিতে গ্রেফতার হয় গ্যাসবাবু। আর গ্যাসবাবুর জবানবন্দির ভিত্তিতে গ্রেফতার হয় মিস্টার ঝিনাইদহ খ্যাত ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। তার গ্রেফতারের মাধ্যমে সাংসদ আনোয়ারুল আজিম আনার হত্যার মোটিভে ব্যবসায়িক বিরোধের সঙ্গে রাজনৈতিক বিরোধ যুক্ত হয়। যদিও সাইদুল করিম মিন্টু আদালতে দাবি করেছেন তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঝিনাইদহ চার সংসদীয় আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন বলেই সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যায় তাকে জড়ানো হয়েছে। কিন্তু তার অনুসারী ঝিনাইদহ আওয়ামী লীগের ত্রাণ ও কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ আদালতে একশো চৌষট্টি ধারা জবানবন্দিতে বলেছেন ভিন্ন কথা। অনুসন্ধানে জানা যায়, সাইদুল করিম জন্মগতভাবেই আওয়ামী লীগের আদর্শের অনুসারী। তার জন্ম উনিশশো চৌষট্টি সালের দোসরা জুন ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার জোড়াদাহ ইউনিয়নের ভায়না বিশ্বাসপাড়া গ্রামে। তার পিতা রুহুল কুদ্দুস ইউনিয়ন আওয়ামী লীগের নেতা ছিলেন। দেশ স্বাধীনের পর সন্ত্রাসীদের গুলিতে মারা যান রুহুল কুদ্দুস। বাবা রুহুল কুদ্দুস মারা যাওয়ার পর অনেক অভাব অনটনে পড়তে হয় মিন্টুর পরিবারকে। উনিশশো আটাত্তর সালে ঝিনাইদহ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে রাজনীতিতে প্রবেশ করেন। এরপর উনিশশো তিরাশি সালে জেলা ছাত্রলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো চুরাশি সালে ভারমুক্ত হয়ে পূর্ণ সাধারণ সম্পাদক হন। উনিশশো সাতানব্বই সালে ছাত্রলীগের সক্রিয় সাবেক কর্মীদের নিয়ে জেলা স্বেচ্ছাসেবক লীগের নতুন আহ্বায়ক কমিটি গঠন করেন। উনিশশো উননব্বই সালে জেলা ছাত্রলীগের সভাপতি হিসেবে ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক নির্বাচিত হন। পরবর্তীতে কেন্দ্রীয় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের পদেও দায়িত্ব পালন করেছেন। দু হাজার এগারো সালের তেরোই মার্চ ঝিনাইদহ পৌরসভার নির্বাচনে সাইদুল করিম মেয়র নির্বাচিত হন। আইনগত জটিলতায় নির্বাচন না হওয়ায় এরপর দু হাজার বাইশ সাল পর্যন্ত টানা এগারো বছর তিনি এই পদে ছিলেন। দু হাজার পনেরো সালের পঁচিশে মার্চ জেলা আওয়ামী লীগের সম্মেলনে সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
এছাড়া ঝিনাইদহ ইটভাটা মালিক সমিতির সভাপতি, দোকান মালিক সমিতির সভাপতি ও ঝিনাইদহ চক্ষু হাসপাতালের সভাপতি মিন্টু। ঝিনাইদহের অনেক প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন তিনি। বর্তমানে ঝিনাইদহ শহরের আরাপপুর ইন্দিরা সড়কের বাড়িতে স্ত্রী আরমিজা শিরিন আক্তার ও দুই সন্তানকে নিয়ে বসবাস করেন তিনি। স্ত্রী আরমিজা শিরিন স্থানীয় একটি পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক এবং সাইদুল করিম সেই পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি। ঠিকাদারি সহ নানা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে এখন বিপুল সম্পদের মালিক সাইদুল করিম মিন্টু। ত্যাগী পোড় খাওয়া রাজনীতিক সাইদুল করিম কি আদৌ সাংসদ আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের অর্থ যোগানদাতা বা মাস্টার মাইন্ড কি না তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। অপরাধ পর্যবেক্ষকগণ মনে করেন, শাহীনের ব্যবসায়িক স্বার্থ এবং মিন্টুর রাজনৈতিক স্বার্থের যোগসূত্রে দেশের বাইরে প্রথমবারের মতো একজন সংসদ সদস্য পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তদন্তে রাজনৈতিক হস্তক্ষেপ বা চাপ না থাকলে সাইদুল করিম মিন্টু সংসদ সদস্য আনার হত্যাকাণ্ডে বেনিফিশিয়ারি হতে চেয়েছিলেন কি না তা কিছুদিনের মধ্যে খোলাসা হয়ে যাবে। Syed Shakib, B N A news twenty four.